হাওরের কাতল মাছ, এটার 15 কেজি ওজন। এটা পুরোটা কিনছেন কত টাকা দিয়ে?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। এটার দাম তার মানে কত বললো? দাম টোটাল দাম কত পড়ছে?
আর টোটাল তো ভাই হিসাব করি নাই।
1400। কয় কেজি হয়েছে এটা? হ্যাঁ, 14 কেজি। তো একটু আমরা বীর বাংলা চ্যানেলের মাধ্যমে আজকে আমরা বালিখোলা এসেছি এই কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায়। এগুলো কয় কেজি হয়েছে? যেখানে কোটি কোটি টাকার লেনদেন হয় প্রতিদিন।
8 দিন পরে আজকে মাছ নিয়ে আইলাম। এই চিংড়ি মাছ, গুলশা মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, এগুলো আমরা খাইছি।
ইসার কাল্লা আর মাথা আনতাছি আরো 5 মিনিট কারণ।
আচ্ছা আচ্ছা, কি মাছ নিলেন একটু বলেন?
ইসার কাল্লা, ইসার কাল্লা।
আমরা এখন যে রাস্তাটি ধরে এগিয়ে যাচ্ছি এই রাস্তাটি কিন্তু একেবারে ধনু নদীর ঘাট পর্যন্ত, অর্থাৎ বালিখোলা মাছ বাজার এবং ধনু নদীর ঘাট দুটাই কিন্তু পাশাপাশি। আপনি এই ঘাট পের হলেই কিন্তু হচ্ছে কিশোরগঞ্জের যে haor বেষ্টিত তিনটি উপজেলা আছে, মিঠামইন, ইটনা এবং অষ্টগ্রাম, আপনি সরাসরি চলে যেতে পারবেন। আর এই রাস্তাটি কিন্তু এখন দুপাশে দেখতে পাচ্ছেন যে বিশাল ধান ক্ষেত। এটা কিন্তু বর্ষাকাল আসলে যখন পানির মৌসুম আসে তখন কিন্তু এই রাস্তাটি একটি অন্যরকম রূপ ধারণ করে। বালিখোলা মাছ বাজারে যেতে যেতে আপনাদের এই বাজারে কিভাবে যাবেন সেই বিষয়ে কিছু প্রয়োজনীয় তথ্য দিয়ে রাখি আমরা। আপনারা জানেন আমরা আজ যাচ্ছি kishoreganj জেলা শহর থেকে 21 কিলোমিটার এবং করিমগঞ্জ উপজেলা থেকে মাত্র 6 কিলোমিটার দূরে ঐতিহ্যবাহী haor ও নদীর মিঠা পানির মাছের জন্য বিখ্যাত বালিখোলা মাছ বাজারে। আর এই বাজারে আসতে হলে আপনি দেশের যে কোনো জায়গা থেকে আসেন, প্রথমে আপনাকে আসতে হবে kishoreganj জেলা শহরে। আর সেখান থেকে একটি অটোরিকশা কিংবা সিএনজি নিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন বালিখোলা মাছ বাজার বা বালিখোলা ঘাটে। আর এক্ষেত্রে আপনাকে ভাড়া গুনতে হতে পারে 150 থেকে 200 টাকা। আর যদি আপনি kishoreganj জেলা শহরে এসে করিমগঞ্জ উপজেলায় আসেন এবং সেখান থেকে একটি অটোরিকশা নেন, সেক্ষেত্রে আপনার খরচ কিছুটা কম হতে পারে।
হাওরের মাঝখান দিয়ে অনিন্দ্য সুন্দর এই রাস্তাটি ধরে হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনি চোখের পলকেই পৌঁছে যাবেন বালিখোলা মাছ বাজারে। kishoreganj জেলার করিমগঞ্জ উপজেলার ধনু নদীর পাড়ে প্রায় 150 বছরের পুরনো বালিখোলা মিঠা পানির এই মাছ বাজার। ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে খুব সকালে সরগরম হয়ে ওঠে এই বাজারটি। প্রতিদিন ভোর 6টা থেকে 11টা পর্যন্ত বেচাকেনা চলে বালিখলা মাছ বাজারে। মাত্র 5 ঘন্টায় 1 থেকে 2 কোটি টাকার মাছ বিক্রি করা হয় পাইকারি এই মাছ বাজারে।
150 বছর আগের বাজারে সিলেট, সুনামগঞ্জ, তারপরে হলো kishoreganj, নেত্রকোনার হাওড়ে থেকে বোয়াল, ট্যাংরা, পুঁটি, চিংড়ি, রুই, কাতল, সব ধরনের মাছ আছে।
বাজার। আমরা বর্তমানে সেই করিমগঞ্জ উপজেলার বালিখোলা বাজারে আছি। বালিখোলা বাজারে কি পরিমাণ মিঠা পানির মাছ আসে, এখানে নদীর মাছ আসে, হাওরের মাছ আসে, সেই মাছগুলো, সেই বাজারের খবরটা একটু আপনাদের দেখাচ্ছি। যেখানে কোটি কোটি টাকার লেনদেন হয় প্রতিদিন। haor থেকে বিভিন্ন খালিয়াজুড়ি, নেত্রকোনা, তারপরে ইটনা, মিঠামইন, নিকলি, বিভিন্ন haor থেকে এখানে মাছ নিয়ে আসেন জেলেরা। ভোরের আলো ফোটার আগে kishoreganj, নেত্রকোনা এবং সুনামগঞ্জের বিভিন্ন নদী নালা haor থেকে মিঠা পানির তরতাজা মাছ নিয়ে বিক্রেতারা আসেন বালিখোলা ধনু নদীর এই ঘাটে। ধরে এই বাজারে নিয়ে আসে। একটু আপনাদের দেখাচ্ছি যে নৌকাতে কিভাবে মাছগুলো আলাদা আলাদা করা হচ্ছে। সারা রাত মাছগুলো ধরে এখানকার যারা মাছ ব্যবসায়ী আছেন, জেলেরা আছেন, তারা মাছ ধরে এই বালিখোলা বাজারে নিয়ে যাচ্ছেন আড়তে। একটু আপনাদের দেখাই যে মাছগুলো কিভাবে আলাদা করা হচ্ছে। এই যে পাবদা মাছ, এগুলো হচ্ছে মিঠা পানির হাওরের খাঁটি পাবদা মাছ, এটা কোনো মধ্যে কোনো ভেজাল নাই।
গাঙ্গের গাঙ্গের।
মাছগুলো ঘাটে নিয়ে আসার পর স্থানীয় লোকজন দিয়ে সেগুলো বাছাই করা হয়। অর্থাৎ নিয়ে আসা মাছগুলোকে সে তাদের জাত অনুসারে ভাগ করে তারপর সেগুলোকে ঘাট থেকে বাজারে তোলা হয়। পাইকারি এই মাছ বাজারে আপনি পাবেন haor এবং নদীর মিঠা পানির রুই, কাতল, শোল, বোয়াল, আইড়, চিতল, কই, শিং, মাগুর, পুঁটি, ট্যাংরা, চিংড়ি সহ নানান জাতের সুস্বাদু মাছ।
দাম তার মানে কত বললো দাম, টোটাল দাম কত পড়ছে? আচ্ছা, 1400 করে 14 কেজি, 14 কেজি ওজন। এই মাছটা প্রায় 3 বছর বয়স হবে। এই কাতল মাছটার ওজন হচ্ছে 15 কেজি। এটা কত করে কিনলেন? 1250 টাকা কেজি। এটা আবার বিক্রি করে ফেলছেন নাকি আপনারা? এখনো বিক্রি হয় নাই। হ্যাঁ, আমরা যে এই বালিখোলা বাজারে আসলে কি অবস্থা এই হাওরের মাছের, আসলে এখানকার যে মিঠামইন, তারপরে ইটনা, অষ্টগ্রাম, haor, এইদিকে খালিয়াজুরি, নেত্রকোনা, বিভিন্ন জায়গা থেকে এই বালিখোলা বাজারে মাছ আসে। একটু আমরা বীরবাংলা চ্যানেলের মাধ্যমে আজকে আমরা বালিখোলা এসেছি এই কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায়। তো আপনাদের দেখাই এই ঘাটের কি অবস্থা, মাছগুলো আসছে।
8 দিন আগে 60 জন জাল্লা দিয়েছেন, আমরা কাটা জাল দিয়ে বেড়াইছি। 8 দিন পরে আজকে মাছ নিয়ে আইলাম। এই চিংড়ি মাছ, গুলশা মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, এগুলো আমরা খাইছি।
কোথায় গেছিলেন আপনারা?
আমরা তো ডাকি নদী, ডাকি, এটা মিঠামইন কাছে, মিঠা ডাকি ইউনিয়নে ডাকি।
ডাকি, ওটা কোথায়, কোন উপজেলায়? মিঠামইনের কাছে। আচ্ছা আচ্ছা, মাছ কিরকম মাছ পাইছেন,
তাই 1,60,000-70 হবে।
বিক্রি করছেন?
জি।
আচ্ছা, কি মাছ কিনলেন?
কেসি মাছ, ইসার মাথা, গন্যা, পাঙ্গাস।
এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
এই গ্রামে। ইসার কাল্লা আর মাথা আনতাছি আরো 5 মিনিট কারণ।
আচ্ছা আচ্ছা, কি মাছ নিলেন একটু বলেন।
ইসার কাল্লা, ইসার কাল্লা
এগুলো নিয়ে কি করবেন?
বিক্রি করবো।
এগুলো কিভাবে বিক্রি করেন?
এগুলা এই 120 টাকা কেজি।
120 টাকা। কারা নেয় এগুলা?
জনগণই তো।
হাওরের কাতল মাছ, এটা 15 কেজি ওজন। এটা পুরোটা কিনছেন কত টাকা দিয়ে?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। 20,000।
দিলে কইলে কি হয় না দিলে।
আপনারা কোত্থেকে আসছেন একটু বলেন তো?
আমরা ইতনা থেকে আসছি।
ইটনা। কি কি মাছ পাইছেন?
এই ট্যাংরা, আলুনি, চিংড়ি, গুলশা,
এই কাটা ভাঙছেন
কাটানা, সাইডে সাই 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 বিক্রি টানো উঠছে যায়, বিক্রি করি না আমরা, বাচ্চা দিতেছি, টানো বিক্রি করতে হবে।
জাল দিয়া? আচ্ছা, বিক্রি করছেন কত? ও এখনো বিক্রি করেন নাই? না, বিক্রি করতেছে। এটা কি রাতে ধরছেন মাছ নাকি?
রাইতে ফাইতে তুলছি সাই, আর সকালে তুলছি।
আচ্ছা।
1162, 1 2 2.5 2.75, 1162, নাই নাই নাই, 1162 3, 20 20 20 20 25 25 25 25।
ঐতিহ্যবাহী শত বছরের পুরনো হাওরের মাছের জন্য বিখ্যাত এই বাজারের সুনাম ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন জায়গায়।
পাইকারদের পাশাপাশি অনেকেই শখের বশে আসেন এখান থেকে মাছ কিনতে। বালিখোলা মাছ বাজারে প্রায় 50 থেকে 60টি মাছের আড়ত রয়েছে। তথ্য প্রযুক্তির এই যুগে তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে মৎস্য ব্যবসায়ীরা তারা বাজারে বসেই অনলাইনের মাধ্যমে দেশের নানা প্রান্তে মাছ বিক্রি করছেন এই বালিখোলা বাজার থেকে।
1400 কয় কেজি হয়েছে এটা? হ্যাঁ, 14 কেজি। 1450। এটা কোন নদীর? এই ধনু নদীর। তো কয় কেজি বললেন ভাই? 14 কেজি।